সকাল সকাল আজকে কেক বানিয়ে নিয়েছি। কেকটা হচ্ছে একটা ডিমের কেক, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। মানে নিজের বানানো কেক বলে না, ভালোই লেগেছে। কিন্তু একটা বিষয় যেটা, আমি এমন সময় কেক বানাতে দিয়েছিলাম, মানে চুলাতে দিয়েছি বেক করতে। চুলাতে বেক করতে আমার তিরিশ থেকে চল্লিশ মিনিট টাইম লাগে। আর একটু যদি টাইম দিয়ে রাখতাম তাহলে মনে হয় মাঝখানের এই জায়গাটা দেখে মনে হচ্ছে যে কাঁচা কাঁচা, এই যে এই অংশটা এরকম থাকতো না। চুলা বন্ধ করে চলে গেছিলাম, মানে স্কুলে মেয়েকে দিতে যাওয়ার সময় হয়ে গেছিলো। খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, আর কাঁচা কাঁচা ভাবটাও কিন্তু নেই, ভেতরটা পুরোটা হয়ে গেছে। মানে আমি চুলাটা বন্ধ করে রেখে চলে গেছিলাম, এই জন্য আর ওই কাঁচা ভাবটা নাই, ভেতরটা পুরোপুরি হয়ে গেছে। আর একটু থাকলে এই এই দাগগুলো থাকতো না, এই যে এইখানে মনে হচ্ছে যে দেখে কাঁচা কাঁচা, এই দাগটা থাকতো না, কিন্তু পুরোটাই কিন্তু কুকড হয়ে গেছে। ওই তাপে তাপে রেখে চলে গেছিলাম তো, ওই জন্য পুরোটাই কুকড হয়ে গেছে। খেতে বেশ ভালো হয়েছে। আমি এক পিস খেয়েছি, এখন আর খাবো না, চাও খাওয়া শেষ আমার। এখন আবার হচ্ছে বাইরে যাব, মেয়েকে নিতে যাব। কেকটা সুন্দর করে ঢেকে রেখে যাই। এই যে বোরখা এসে এত গরম লেগেছিল যে নিচে ফেলে রেখে দিয়েছি। ও মিঠুদেরকে একটু দেখে আসি, মিঠুদের কি অবস্থা। আবার মিঠুদেরকে সকাল থেকে, মিঠু মিঠু মিঠু, এই যে বাবা, এই যে বাবা, কি হলো? এই যে গলার আওয়াজ পেলেই কেমন এরকম ডাকাডাকি শুরু করে। এই যে বাচ্চা, কি হলো? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে। ওদের পানিটা একটু চেঞ্জ করে দিই, ওরা আবার এই যে পানিটা নোংরা করে ফেলে। আর ওদের খাবার পানিটা আমি সব সময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি। পানিটা তো খুব সেন্সিটিভ না, পশু প্রাণী হয়েছে তো কি হয়েছে, ওদের পানিটাও সব সময় পরিষ্কার রাখতে হবে। মগটা মেজে ধুয়ে আমি সব সময় ওদেরকে পানি দিই। কালকেই মগটা পরিষ্কার করেছি। এই যে কি সুন্দর টলটলে পানি না, ওরা আবার এই মগটা নষ্ট করে ফেলে, মানে ওই যে ওখানে থাকে, উপরে থাকে। এই যে পানি খাও, ধরো।
থাক, ওরা খেলতে থাকুক, এখন আবার আমাকে বাইরে যেতে হবে। এই যে আমার ঘরের এলোমেলো অবস্থা, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই এইভাবে করে আমি বাইরে চলে যাই, গোছানোর সময় থাকে না। কাপড়ও যেভাবে জমা করে রেখেছি সব এই কাপড়গুলো এখন আয়রন করা লাগবে, ওই জন্য জমা করা আছে। মানে এটা হচ্ছে রকিং চেয়ার, একটু আরাম করে বসবো কি কি, আমার এখানে বসে আরাম করা হয় না কখনো। আমি সব এই যে বারান্দাতে কাপড় মেলে দিই, সব তুলে নিয়ে এসে শুকনা কাপড়গুলো এখানে এনে এইভাবে জমা করে রাখি। এখান থেকে এখন ইস্ত্রি করা লাগবে, কাপড়গুলো গোছানো লাগবে, কিন্তু আজকে একটুও সময় নাই। এই যে এখন আবার ছেলেকে নিতে বের হয়ে যাব, তারপরে এসেই একটা এনার্জির তো ব্যাপার থাকে, তাই না? আবার হচ্ছে বিকেলবেলা ক্লাস আছে, তারপরে মধ্যেখানে আমার নামাজ পড়া এটা সেটা এই সেই করতে করতেই দেখা যায় যে দিনটা চলে যায়। তো এই জন্য আজকে আমি আর কোনো ক্যালেন্ডার করতে পারবো না। আর এখানে যে ওভেনটা ফেলে রেখেছি, কারণ ওভেন স্ট্যান্ডটা এখনও কেনা হয়নি, মানে আমার বাজারে যাওয়া হচ্ছে না। আমার আমার জামাই বারবার করে বলতেছে যে যাও বাজারে দিয়ে একটা ওভেন স্ট্যান্ড কিনে নিয়ে আসো, কারণ এই যে পায়ের কাছে ফেলে রেখেছি, এখানে রাখা ছাড়া আমার আর কোনো জায়গাই নাই ঘরের, এখানে ফেলে রেখেছি। ও খুব বিরক্ত হচ্ছে যে পায়ের কাছে এভাবে ফেলে রেখেছো, মানুষে দেখলে কি বলে। কারণ কী বলবে বলেন, এখন আমার সুযোগ সুবিধা সব কিছু তো ম্যাচ করতে হবে, তাই না? তো যাই হোক, এভাবেই চলে যাচ্ছে দিনকালে। যে এ ঘরেরও বিছানায় কীরকম অবস্থা, গোছানো হয়নি কিছু, এভাবেই দিনকাল চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তারপরেও যাই রেডি হই। আপনারা ভালো থাকেন, টাটা।